মানে
চিটিংবাজি পার্টি তো, অসভ্য বর্বর চিটিংবাজ পার্টি, এরা তো এই করবে। ছাড়, হয়ে গেছে।
ওকে।
নামে আবার হ্যারাসমেন্ট, মানে এরা সারা জীবন নোটবন্দিতে লাইন করাবে, আধার লিঙ্কে লাইন করাবে, সব ব্যাপারে লাইন করবে এবং লাইনে মানুষ ভোগান্তি হবে। কেন একটা সিস্টেম করা যাবে না যেখানে মানুষ আরাম করে বাড়িতে যেন ভোটার লিস্টের নাম করে এসে
বলছি আমার একটাই কোশ্চেন, কংগ্রেস ক্রাউড ফান্ডিং এর জন্য
suspend করে দিক, সবাইকে সংসদ থেকে তাড়িয়ে দিক, একা মোদী আর অমিত শাহ বসে থাকুক। এটা কি ডেমোক্রেসি হচ্ছে? উত্তাল হবে না? সংসদে চেঁচামেচি হবে না? তোমার স্টেটমেন্ট এত সিরিয়াস ব্যাপারে ডিম্যান্ড করবে। এই যে ঔদ্ধত্য, এটা ভারতের প্রধানমন্ত্রী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, এই ঔদ্ধত্যটা ভারতের মানুষ মেনে নেবে না।
বিরোধীদের
আজকে প্রধানমন্ত্রী বলেছে
বালুর খাদ্য দপ্তরের সঙ্গে বন দপ্তরের কোথাও যোগাযোগ
যোগাযোগ এবং বিজেপি বিরোধীরা অলরেডি বলতে শুরু করেছে বাংলা দুর্নীতির আধারে ঢেকে গেছে।
আসলে বাংলার বিরোধীরা এখন ক্যাঁকড়া হয়ে গেছে। সবথেকে বড় শত্রুর নাম বিজেপি। তারা সেন্ট্রাল এজেন্সি দিয়ে আমাদের হেনস্থা করার চেষ্টা করছে। সেইটাকে, পারসেপশনটাকে চোর চোর করে নষ্ট করার জন্য বিজেপি এটা করছে। যাদের হাতিয়ার হিসেবে দুর্জনকভাবে আমাদের আর যারা বিরোধী দল তাদের ইউজ করছে।
খাদ্য দুর্নীতিতে গত 10 বছরে অন্তত 1000 কোটির দুর্নীতি হয়েছে, দিল্লিতে পাঠানো রিপোর্টে ইডি এটা দাবি করছে।
আগে কোর্টে পাঠাক, দিল্লিতে কি পাঠিয়েছে আমার কথা দরকার নেই তো, কোর্ট পাঠাক, কোর্ট হচ্ছে বিচার করবে, কোর্ট ঠিক করবে কত দিচ্ছে। আমি তো আপনার বলতে পারি আপনি আমার কাছে এত টাকা ধার নিয়েছেন, সেটা তো কোনো হয় কি আপনি আমার কাছে ঘুষ নিয়েছেন। কোর্ট ঠিক করবে। যাকে যা বলার প্রেসে না খাইয়ে, প্রেসে বড় করে না দেখিয়ে কোর্টে রিপোর্ট করুন। আপনার কাছে তথ্য প্রমাণ থাকে কোর্টে রিপোর্ট করুন, তারপরে কোর্ট আইন অনুযায়ী সাজা দেবে। এই যে আমাদের সাজার আগে সাজা হয়ে যাচ্ছে, সামাজিক সাজা, এইটা ভয়ঙ্কর হচ্ছে সমাজের জন্য।
নিয়োগ দুর্নীতিতে এবার হাওড়াতেও তো
আমার একটাই কোশ্চেন আছে, বলছি আমি একটা
এবং নির্বাচনের পরে বিরোধীরা বিরোধী আসনেই থাকবে।
সে মানুষ ঠিক করবে, মোদিজি ঠিক করবে না, উনি জ্যোতিষ পড়ে আসেননি। মানুষ ঠিক করবে যে কে বিরোধী আসনে থাকবে আর কে সরকারি পক্ষে থাকবে, এটা ওনার বলার এখতিয়ার নেই। আর ভারতের প্রধানমন্ত্রী হিসেবে যখন সংসদে প্রণাম করে ঢুকেছিল, যখন সেখানে কনস্টিটিউশনের শপথ নিয়েছিল, সেই কনস্টিটিউশন বলছে যে বিরোধীদের অধিকার আছে প্রশ্ন করার, আর সরকার পক্ষের কর্তব্য হচ্ছে তার উত্তর দেওয়া। সেইটা হচ্ছে না।
আজকে নকল অধিবেশন বসিয়েছেন নিয়ে।
জলপাইগুড়ি, হুগলির পর এবার হাওড়াতেও গেছে।
যেখানে ইচ্ছে যাক না, যেখানে ইচ্ছে যাক, ultimately they have to report to the court. Court ঠিক করবে।
সংসদ হামলা নিয়ে আজকে ললিত ঝায়ের পরিচিতদের জেরা করা হচ্ছে।
একটাই কোশ্চেন আছে।
এই রবীন্দ্র সরণিতে এসছে দিল্লি পুলিশ, তারা ওই সমস্ত দেখছে।
এগুলো বেকার, এগুলো হচ্ছে যে আমি অপদার্থ বলতে পারবো না, তাই ঢাকার জন্যে কখনো কলকাতা, কখনো এখানে ওখানে দৌড়ে বেড়াচ্ছি।
বলছি,
আসলে এটার মধ্যেও পলিটিক্স হচ্ছে বিজেপি।
আমার একটাই কোশ্চেন আছে, বলছি একটাই।
দাদা, একটা বিষয় হচ্ছে যে আপনি সম্প্রতি।
হ্যাঁ।